যেটাকে আমরা গাইবি মাজার বা মামার মাজার বলতাম। কি অবস্থায় আছে সবাই মাজারের ভেতরে, সবাই কি অবস্থা আছে। এই যে মাজারটা আছে অবশ্য, আমরা এটাকে তখনকার সময় গাইবি মাজার বলতাম। হজরত কালাচান শাহ রহমতুল্লাহর মাজার, যেটা এটাই সেই বিখ্যাত মোতালেব শাহর মাজার, যেখানে সেই ছোটবেলার থেকে <laughs> আমরা আসতাম। এখানে একটা বছর শেষে একটা ওরস হয়, যে ওরসটা খুব জমজমাট হয়, এতে অনেক ভক্তবৃন্দ ওরা। Hello everyone, welcome to SalauddinVlogs. আজকে এসেছি আমি পুরান ঢাকার ভেতরে একটা পুল, যে পুলের ভেতরে অনেক মানুষ আসে এখানে ঘুরতে, এখানে তাদের সময় কাটাতে, বুড়িগঙ্গার পাড়ে, যেটা আসলে আমার খুব ভালো লাগলো, তা আপনাদের সাথে শেয়ার করা। যে জায়গাটা আমার কাছে আসলে ভালো লাগে, পুরান ঢাকার মানুষের কাছে এই জায়গাটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। যখন আমি ছোট ছিলাম এই বুড়িগঙ্গার পাড়েই আমার সময় কাটিয়েছি, ছোটবেলার সেই শৈশব, সেই ছোটবেলাটা। তখন এই রাস্তা ছিল না, তো রাস্তাটা তো নতুন হইছে, তো তার জন্য এটা তো আমি যখন আজ থেকে কত বছর আগের কথা, 20 বছর আগের কথা, তখন এই রাস্তা ছিল না। তো রাস্তাটা পুরোটা ছিল এটা নদীর পাড়, তো এই পাড়েই আসতাম গোসল করার জন্য। তো অনেক মানুষ তখন এই বুড়িগঙ্গা পানিতে গোসল করতো, পানিটা তখন খুবই পরিষ্কার ছিল। তো এখন এমন একটা সময় আসছে, আমরাই ঢাকা শহরের মানুষেরা এই বুড়িগঙ্গা নদীটাকে গলা টিপে হত্যা করেছি। এখন আর সেই পানির সেই পরিষ্কারটা নাই, খুবই নোংরা হয়ে গেছে প্রত্যেকটা জায়গা। তারপরও সরকার যথার্থ চেষ্টা করছেন এই বুড়িগঙ্গা নদীকে রক্ষা করার জন্য, কিন্তু এত বড় ঘনবসতিপূর্ণ একটা ঢাকা শহর, যেটা আসলে রক্ষা করা খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার এবং কষ্টসাধ্য ব্যাপার একটা। আমি এখন আছি হলো খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, পুরান ঢাকার ভেতরে সূত্রাপুর এলাকার ভেতরেই মেলবারেক এলাকা অ্যাকচুয়ালি। এই এলাকার ভেতরে একটা নদীর পাড়ে একটা মাজার ছিল, সেই মাজারটাকে আমরা বলতাম হলো গাইবি মাজার। তো মাজারটা এইখানেই ছিল। তো এখন সময়ের আবর্তনে সবগুলাই আসলে পরিবর্তন হয়ে গেছে, কোথায় হারায় গেছে জানি না। মাজারটা আজকে আমি দেখতে আসলাম, দেখি ভেতরের দিকটা যেয়ে যে পাওয়া যায় কিনা মাজারের কোনো কিছু, যেটাকে আমরা গাইবি মাজার বা মামার মাজার বলতাম। তো ভেতরের মাজারের ভেতরের দিকটা আমি যাবো এখন, যে আছে কিনা কোনো কিছু জানি না আমি অ্যাকচুয়ালি কি অবস্থা, কি অবস্থায় আছে সবাই মাজারের ভেতরে, সবাই কি অবস্থা আছে। এই যে মাজারটা আছে অবশ্য, আমরা এটাকে তখনকার সময় গাইবি মাজার বলতাম, অবশ্য এটাকে নাম তারা দিয়েছিল গঙ্গাসা মাজার। এই সেই মাজার, খুবই ছোটবেলার সেই স্মৃতি এখানে, সেই গঙ্গাসা মাজার। তো এখানে অনেকেই ভক্তবৃন্দ আছেন যারা এখানে আসেন, ভক্তরা।
ভক্তরা এখানে তারা ওরস মোবারক পালন করেন এখানে, এই সেই গঙ্গাসা মাজার। তো নদীর পাড়ের রাস্তা দিয়ে হাঁটছি, তো হাঁটতে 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 যাচ্ছি মেলবারেকের রাস্তার এখানে চলে আসলাম। এখানে আরেকটা মাজার খুবই বিখ্যাত, সেটাকে বলা হয় মোতালেব শাহর মাজার। ছোট থাকতে এখানে মেলা যখন হইতো তখন দৌড়ে দৌড়ে আসতাম। আজ থেকে 5 বছর আগেও আমি আসছি এখানে, তো অনেক স্মৃতি এখানে আছে আমার। তো এই নদীর পাড়ে যে হাঁটতেছি হাঁটতেছি যাবো সেই মাজারে। এখন পুরান ঢাকার ভেতরে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা, যারা নদীর পাড়ে অ্যাকচুয়ালি থাকেন তাদের জন্য এটা আসলে একটা ঘোরার একটা জায়গা। এটাকে বলা হয় জেটি, জেটি বলে মানুষ, জেটি বলে, অ্যাকচুয়ালি এটাকে জেটি বলে। তো দেখতেই পাইতেছেন এই যে নদীর পাড়ে জায়গাটা আসলে অনেক সুন্দর। দুপুরবেলা হইলেই সবাই এখানে ঘুরতে আসে। সামনে ওই যে দেখতে পাইতেছেন নৌকা সারিবদ্ধভাবে বাঁধা আছে। নদীর পাড়ের হাওয়াটা আসলে খুব ভাল লাগে, এটা অসাধারণ, অসাধারণ। এই ফিলটা আসলে বলে বোঝানো যাবে না কাউকে। পুরান ঢাকার ভেতরে আসলে ঘোরাঘুরি করার জন্য জায়গা খুবই কম, তার জন্য মানুষ যখন একটু সময় পায় এই জায়গায় একটু ঘুরতে চলে আসে। দেখুন কত সুন্দর, কত সুন্দর। ওই পাড়টা হলো কেরানীগঞ্জ, তো নদীর এই পাড় থেকে ওই পাড়টা দেখা যায়। সারিবদ্ধভাবে লঞ্চ এভাবেই বাঁধা থাকে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই সাইড হলো সদরঘাট, সদরঘাটটা এখান থেকে দেখা যায়। আর এরপরে হলো বাবুবাজার ব্রিজ, কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না অ্যাকচুয়ালি। যেটা আসলে নদীর পাড়ের যারা থাকে এটা আসলে তাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ এই জায়গাটা, কারণ মানুষের ঘোরাঘেরা করার জন্য ওই জায়গাটা খুবই ভালো, যেটা আসলে খুবই অসাধারণ। পুরান ঢাকা মেলবারেক এলাকার মধ্যে আরো দুইটা মাজার আছে যেগুলো আমার ছোটবেলার কথা মনে করায় দেয়। একটা হলো এই যে হজরত কালাচান শাহ রহমতুল্লাহর মাজার, যেটা সেই পুরাতন মাজার। তারপরে আরেকটা হলো মেলবারেক মাজার। এই মেলবারেকটাকে বলা হয় মামার মাজার বা মোতালেব শাহর মাজার। আমি যদি ভেতরে যাই, ভেতরে আছে কিছু আছে কিনা আমি জানি না অ্যাকচুয়ালি, বাট ভিতরে যেয়ে দেখতে পারি। এটাই হলো ভেতরের দিকে যাওয়ার রাস্তা মোতালেব শাহর মাজারের। এখানে অনেকে ভক্তবৃন্দ যারা আছে তারা এখানে বসে থাকে, তারা আরাম করতেছে। এটাই সেই বিখ্যাত মোতালেব শাহর মাজার, যেখানে সেই ছোটবেলা থেকে <laughs> আমরা আসতাম। এখানে একটা বছর শেষে একটা ওরস হয়, যে ওরসটা খুব জমজমাট হয়। এতে অনেক ভক্তবৃন্দ ওরা শুয়ে আছে মোতালেব শাহ মাজারের এখানেই, যেটা ভালো, খুব ভালো। এই সেই মোতালেব শাহ মাজার, যেটাকে আমরা ছোটবেলায় মামার মাজারও বলতাম। তেমন কিছু নাই, জমজমাট আপাতত নাই, কারণ ওরস শেষ হয়ে গেছে। তেমন কিছু আপাতত এই মাজারে হচ্ছে না, কারণ কিছুদিন আগে এখানের ওরস শেষ হয়ে গেছে। ওরস মানে আপনারা বুঝবেন কিনা, বার্ষিক একটা আনন্দ সেলিব্রেশন করে, যে যার উপরে এই মাজারটা নির্মিত তার মৃত্যু দিবস হিসেবে বা এরকম কিছু একটা। তো সেটা হয় এখানে প্রতি বছর। ছোটবেলা থাকতে এই মেলায় খুব আসতাম, খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো।